পাঠ 68 উদব্রত্ব রবীন্দ্রনাথ ঠাকুর। তব দক্ষিণ হাতের পরশ করণী সমর্পণ, লেকে আর মেছে তব আলো ছায়া ভাবনার প্রাঙ্গণে। ক্ষণে ক্ষণে আলিপন বৈশাখে কৃষ্ণ নদী, পূর্ণ স্রোতের প্রসাদ না দিল যদি, শুধু কুণ্ঠিত বিশীর্ণ ধারা তীরের প্রান্তে জাগালো পিয়াসী মন। যতটুকু পাই ভীরু বাসনার অঞ্জলিতে নাই বা উচ্ছলিল সারা দিবসের দৈন্যের শেষে সঞ্চয় সেজে সারা জীবনের স্বপ্নের আয়োজন।